দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের বাংলা বিষয়ের মডেল কোশ্চেন পেপার 11 দেবো আমি রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে। আশা করি এটি তোমাদের থার্ড সেমিস্টারের জন্য উপকারে আসবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে আর লাইক ও কমেন্ট অবশ্যই করবে। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, জয়রাম মুক্তার যার কাছ থেকে হাতি ক্রয় করেছিলেন? উত্তর হবে উমাচরণ লাহিড়ী। 2 নম্বর প্রশ্ন, এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে, মেজবাবুর বাড়ি কোথায়? উত্তর হবে পীরগঞ্জ। 3 নম্বর প্রশ্ন, মুখুজ্জে মশাই ও তার ও হাতিটি কার? বক্তাকে? উত্তর হবে মহারাজ। তারপরে 4 নম্বরে দেখো বিবৃতি আছে দুটো, তার মধ্যে বিবৃতি 1 সত্য কিন্তু বিবৃতি 2টা মিথ্যা। ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন দেখো, এদিকে জ্যেষ্ঠা পুত্রী কল্যাণী ড্যাশ পদার্পণ করিয়াছে, উত্তর হবে দ্বাদশ বর্ষে, মানে 12 বছর বয়সে। 6 নম্বর প্রশ্ন, জয়রাম মুক্তার চরিত্রের যে বৈশিষ্ট্যটি গল্পে অনুপস্থিত, মানে কোনটা নেই? উত্তর হবে মিতব্যয়ী, কয়ের অপশানটা। 7 নম্বর প্রশ্ন, এক জোড়া নতুন বলদ কিনেছে কে? উত্তর হবে ইমামদি শেখ। তারপরে দেখো 8 নম্বরে আছে সঠিক ক্রম বাক্যের, তার মধ্যে দুইয়েরটা একে হবে, চারেরটা দুইয়ে হবে, একেরটা তিনে হবে আর তিনেরটা চারে হবে। এগুলো তোমরা স্ক্রিনশট নাও অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো, যার যেরকম সুবিধা। তবে যাই করো না কেন খাতায় মোট কথা তুলবে। 9 নম্বর প্রশ্ন দেখো, লেনিনের ধর্ম ছিল, উত্তর হবে নতুন পতাকা। 10 নম্বর প্রশ্ন, দিগন্ত পেরোনো কার ধর্ম ছিল? উত্তর হবে আইনস্টাইনের। 11 নম্বর প্রশ্ন, তোমার ধর্মের পথে কেন ড্যাশ? উত্তর হবে অপব্যয়। 12 নম্বর প্রশ্ন, জাদু অশ্বের নাম কবি রেখেছেন? উত্তর হবে বিশ্বাস। 13 নম্বর প্রশ্ন, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, উত্তর হবে ভালোবাসা। এখানে 14 নম্বর প্রশ্ন দেখো, কিছুই ছিল না, শুধু কি ছিল? উত্তর হবে আশীর্বাদী সরঞ্জাম। 15 নম্বর প্রশ্ন, আলোচ্য কবিতায় কবিকে দিগ্বিজয়ের সাজে সাজিয়ে দিয়েছেন কে? উত্তর হবে দুয়োরানী। 16 নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষার মধ্যে লেখক গ্রহণ করতে বলেছেন, উত্তর হবে কলকাতার ভাষা। 17 নম্বর প্রশ্ন, মহাভাষ্য গ্রন্থটির লেখককে? উত্তর হবে পতঞ্জলি। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ভাষা ড্যাশ বাহক, উত্তর হবে ভাবের। 19 নম্বর প্রশ্ন, উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি পত্র লিখেছিলেন 1900 খ্রিস্টাব্দের 20শে ফেব্রুয়ারি। 20 নম্বর দেখো বিবৃতি আছে দুটো, সেগুলোর মধ্যে বিবৃতি 1 ও বিবৃতি 2 উভয় সত্য ও পরস্পর সম্পর্কযুক্ত, তার মানে দুটো বিবৃতি সত্য এবং সম্পর্কযুক্ত। 21 নম্বর প্রশ্ন দেখো, পোটরাজের স্ত্রী বিয়ে হওয়ার পর থেকে যে দুদিন উপোস করেছে তা হলো মঙ্গল আর শুক্রবার, কয়ের অপশানটা। তারপরে দেখো বিবৃতি আর কারণ আছে, তার মধ্যে বিবৃতি কারণ দুটোই সঠিক এবং কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা।
কয়ের অপশানটা ঠিক হবে। 23 নম্বর দেখো, এখন আমাদের একে অপরকে লাগবে কারণ আগুন বানাবার জন্য। 24 নম্বর প্রশ্ন, সময়টা খুব সুবিধের নয়, এর জন্য প্রয়োজন মানুষের ঐক্যবদ্ধতা, গয়ের অপশানটা ঠিক আছে। তারপরে দেখো 25 নম্বর প্রশ্ন, পাবলো নেরুদার তার সঙ্গে কবিতাটি অনুবাদ করেছেন কে? উত্তর হবে শক্তি চট্টোপাধ্যায়। 26 নম্বর প্রশ্ন, থিসরাস অভিধানের জনককে? উত্তর হবে পিটার মার্ক রজেট। 27 নম্বর প্রশ্ন, ভাষাকে চিন্তার পোশাক কে বলেছেন? উত্তর হবে ঘয়ের অপশানটা স্যামুয়েল ওয়েসলি। 28 নম্বর প্রশ্ন, শৈলী শব্দের অর্থ কি? উত্তর হবে রচনা রীতি। 29 নম্বর প্রশ্ন দেখো, একটি নিম্ন কেন্দ্রীয় বিবৃত স্বরধ্বনি কোনটি? উত্তর হবে কয়ের অপশানটা 8। 30 নম্বরে চারটা বিবৃতি আছে, তার মধ্যে চারটাই কিন্তু সত্যি, মানে কয়ের অপশানটা ঠিক হবে। এখানে একটু চালাকি করেছে, তোমরা এগুলো ভালো করে পড়ে উত্তর দেবে। 31 নম্বরে দেখো বিবৃতি আছে দুটো, প্রথম ও দ্বিতীয় দুটো বিবৃতি কিন্তু এখানে মিথ্যা, ঘয়ের অপশানটা ঠিক হবে। 32 নম্বর প্রশ্ন, শব্দের অর্থের বিভিন্ন অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় সমার্থকতা। তারপরে 33 নম্বর প্রশ্ন, দারুণ শব্দের আদি অর্থ কি? উত্তর হবে কাষ্ঠ নির্মিত। তারপরে 34 নম্বরের বিবৃতি আছে, কারণ আছে, তার মধ্যে বিবৃতি কারণ দুটোই সঠিক এবং কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, কয়ের অপশানটা। তারপরে 35 নম্বর প্রশ্ন, বাড়ন্ত শব্দের আদি বা মূল অর্থ যা বৃদ্ধি পেয়েছে, শব্দটির বর্তমান অর্থ ফুরিয়ে গেছে, এক্ষেত্রে শব্দের অপকর্ষ ঘটেছে। 36 নম্বর প্রশ্ন, we shall overcome এর বাংলা অনুবাদ করেছেন কে? উত্তর হবে শিবদাস বন্দ্যোপাধ্যায়। 37 নম্বর দেখো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলাতে বলেছে, তার মধ্যে খয়ের অপশানটা ঠিক হবে। 1-এর সাথে সি, 2-এর সাথে ডি, 3-এর সাথে বি, 4-এর সাথে এ, খয়ের অপশানটা মিলবে, দেখে নিও তোমরা। 38 নম্বর দেখো, প্রাকৃতিক বিজ্ঞানের স্থূল মর্ম গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে হেমেন্দ্রনাথ ঠাকুর, খয়ের অপশানটা। 39 নম্বর প্রশ্ন দেখো, মোহনবাগান ক্লাব কবে IFA seal জয় করেছিলেন? 1911 খ্রিস্টাব্দে, গয়ের অপশানটা হবে। আর 40 নম্বর প্রশ্ন, বাবাকে নিয়ে তার গর্বের অন্ত ছিল না। বাবা সার্কাসের দল নিয়ে বিদেশে থাকলে তিনি কলকাতা থেকে বেরিয়ে কলকাতায় থেকে পরিবার ও কলকাতার যাবতীয় খুঁটিনাটি বাবাকে পত্র মারফত জানাতেন। তিনি 1943 বঙ্গাব্দে বাবার কীর্তি নিয়ে লেখেন গ্রন্থটি। গ্রন্থটির নাম কি? উত্তর হবে বাঙালির সার্কাস। এই ছিল 11 মানে মডেল সেট 11 তার প্রশ্ন উত্তর। আশা করি এটি তোমাদের থার্ড সেমিস্টারের জন্য উপকারী হবে। আরও একবার তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই খুব ভালো থেকো।